আমাদের বাটিটা রাখবে একদম ফ্রি সাইজ ভাই এগুলো, ঠিক আছে, নতুন ভাইরাল জম।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ দেখেন,
এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা, ঠিক আছে। এটার মধ্যে এটার মধ্যে আসলে আপনার সব কোয়ালিটি মাল পাইবেন, ঠিক আছে।
এটা আপনাদের মেইন শোরুম তাই তো ভাই?
ইন্ডিয়ান একদম অফার চার্জ, একদম ইন্ডিয়ান মালগুলো এগুলো সব গোডাউন, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন,
এই যে এগুলো ইন্ডিয়াতে মাল আছে, এগুলো এটা হচ্ছে একদম নিউ প্রিন্ট, এগুলো একদম নিউ প্রিন্ট এগুলো।
ও তার মানে গোড়া, এই দেখেন মাশাআল্লাহ দেখেন,
আমাদের শুধু ইন্ডিয়ান থ্রি পিস আছে, আপনার যে দেখছেন একদম এই যে শঙ্কর ডিজাইন, এটা একদম ফ্রি সাইজ,
ফুল ফ্রি সাইজ পাচ্ছেন আর কি, তাই তো? মাশাআল্লাহ দেখেন হান্ড্রেড, ওয়াও এই দেখেন,
একদম নিউ। এই যে দেখেন ভাই, সালোয়ার থাকবে এটা, এই যে দেখেন ভাই সালোয়ারটা হবে প্রিন্টের।
ওকে ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম থ্রি পিসের পাইকারি মার্কেটে। দেখুন হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। আপনারা যারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা যারা থ্রি পিস পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। আজকে চলে আসছি বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। আজকে আমরা যে শপে চলে আসছি যে শপের নামটা হচ্ছে হালাল কালেকশন। আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, হালাল কালেকশন ভাই চলে আসলাম ভাই। এগুলো কি ভাই?
জি ভাই।
এগুলো
ভাই গরমে আরাম ভাই, সব সুতি থ্রি পিস ভাই আজকে ভাই, সব সুতি নিয়েছে ভাই।
সব সত্যি ভাই? কি কন ভাই,
বাংলাদেশে ভাই প্রচন্ড গরম পড়ছে ভাই, তাই জন্য একবার শুধু থ্রি শুধু সুতি থ্রি পিসে স্টক করছি ভাই।
স্টক করছেন ভাই না?
ভাই সুতি থ্রি পিসে সব স্টক ভাই, এগুলা সব থ্রি পিস সুতি ভাই, এগুলা একদম সুতি থ্রি পিস সব একদম স্টক করে এগুলা ভাই।
ও ভাই দেখেন ভাই সব স্টক ভাই। তো ভাই এই সবটা কি আপনাদের নতুন নাকি ভাই? এটা তো আগে দেখিনি ভাই।
এটা আমরা নতুন নিচ্ছি, শুধুমাত্র অনলাইনে শুধু লেগে জন্য এটা নতুন নিচ্ছি ভাই।
তার মানে দর্শকরা যারা আছে তাদের জন্য আজকে তোমার এই শোরুমটা আপনাদের, তাই তো ভাই?
ভাই আজকে দর্শক বিশেষ একটা অফার আছে ভাই, যে আজকে শুধু অফার চলবে ভাই, গরমে আরো গরমে একদম গরমের অফার চলবে আজকে ভাই,
তাই নাকি? তার মানে অফার থাকবে। ও তার মানে গরমে একদম গরম অফার চলবে, তাই তো ভাই?
যে একদম গরম গরম হবে। দশ পিস আঠাইশশো টাকা, দশ পিস আঠাইশশো টাকা দিয়ে দিব ভাই, এই যে দশ পিস আঠাইশশো টাকা দিয়ে দিব এগুলোর ভিতরে।
দশ পিস আঠাশশো, তাই নাকি ভাই? ভাই দাঁড়ান পরে দেখান। তো আগে শুরুতে আপনার ঠিকানাটা বলতেন।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মানে এক দ্বিতীয় তলা, হালাল কালেকশন, আটান্ন নম্বর দোকান, পাইকারি দোকান। আর আমাদের শোরুম গাউছিয়া মার্কেট শোরুম আছে ছয়টা ইন টোটাল, ঠিক আছে।
পাইকারি দোকান, ছয়টা শোরুম, তাই তো ভাই?
আপনি গাউসিয়া এসে ফোন দিবেন, আমার লোক দিয়ে আপনি রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। এটা আমাদের মেন শোরুমটা, ঠিক আছে। এটার মধ্যে এটার মধ্যে আসলে আপনার সব কোয়ালিটি মাল পাইবেন, ঠিক আছে।
এটা আপনাদের মেইন শোরুম, তাই তো ভাই?
ইন্ডিয়ান ধরে বাটিকে ধরে ইন্ডিয়ান সব কোয়ালিটি মাল পাইবেন জি।
সবই পাবে ভাই।
আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শোরুম, ঠিক আছে।
এটা কি ইন্ডিয়ান মাল, তাই না ভাই?
হ্যাঁ জি, এটা আমাদের শুধু ইন্ডিয়ান থ্রি পিস আছে, আপনার যে কোনো কালেকশন ইন্ডিয়ান কোয়ালিটিতে যে কোনো কালেকশন সব কালেকশন এটার মধ্যে আছে, ঠিক আছে।
সবই পাবেন, তাই তো ভাই?
আর এটার মধ্যে আরেকটা পাশে রয়েছে, এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গোডাউন ভাই, ঠিক আছে।
গোডাউন থাকবে, তাই তো?
এই যে ইন্ডিয়ান মালগুলো এগুলো সব গোডাউন, ঠিক আছে। এই যে এগুলো ইন্ডিয়াতে মাল আছে, এটা হচ্ছে পয়েন্ট, ঠিক আছে।
ও তার মানে গোডাউন এবং সবের অভাব নেই আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের অনলাইনের শপ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নতুন নিয়েছি অনলাইন শপ, এটা এটার মধ্যে আজকে সব প্রোডাক্ট আপনাকে দেখাবো।
সবগুলি অনলাইনে যারা নিতে চাচ্ছে তারা কিন্তু এই সব থেকে নিতে পারে দেখে শুনে, তাই তো ভাই?
জি,
তাছাড়া সবাই তো সব শোরুম থেকে কিন্তু নিতে পারে, তাই তো ভাই?
আপনি যে কোনো যে কোনো শোরুমে নিতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে এসে ফোন দিবেন, আমার লোক দিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো। আর যদি না চিনেন আপনার ডিটেলস বলে দিব ফোন দিলে।
আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেবেন ভাই আজকে?
ভাই আজকে দর্শকদের জন্য বলছি না, দশ পিস আঠাইশশো টাকাতে শুরু করবো।
জি ভাই,
আঠাইশশো টাকা একদম সুতি পিস, সুতি থ্রি পিস, জি একদম পিস সুতি থ্রি পিস দশ পিস আঠাইশশো টাকা দিয়ে দেবো আজকে ভাই।
সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাই তো ভাই?
জি ভাই,
দেখেন ভাই, তারপর তার মানে যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, তাই তো ভাই?
এই যে ভাই, এই যে ভাই দেখেন দশ পিস থ্রি পিস আঠাইশশো টাকা, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, দশ পিস আঠাশশো ভাই।
দশ পিস আঠাইশশো টাকা। জি, এটা স্যালোয়ারটা থাকবে এটা, আর ওনা থাকবো চার রাত,
ওরে ভাই, ওনাটা কয় হাত হবে?
চার রাত হইবে ভাই।
চার হাত হবে, তাই তো?
জি, চার রাত ওনা হইবে ভাই। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখুন রং কেমন থাকবে ভাই?
এই যে দেখেন ভাই, ভাই আমাদের থ্রি পিস, ঠিক আছে, এ টু জেড দুশো আশি টাকাতে যেটা শুরু, ঠিক আছে?
জি ভাই,
সব কালেকশনের রং কালার গ্যারান্টি আছে, যদি রং ওঠে তো বানানো জামা ফেরত দেওয়া, ঠিক আছে?
ফেরত নিতে পারো, তাই তো ভাই?
হ্যাঁ দিতে পারবো। এর ভিতরে কালার হচ্ছে চারটা কালার আছে, কালার গুলো এগুলো, এর ভিতরে চারটা কালার হচ্ছে।
ও চারটা করে কালার হবে
এটা ইউজ করার পরে গেছে দেখেন ভাই এগুলা, এই যে এইগুলো সব পেডি পেডি মালে, যেগুলো এই কোয়ালিটি মালে শুধু শুধু পেডি পেডি এগুলা, এই যে পিছনে আছে ভাই সব পেডি পেডি ভাই এগুলা, যে এইগুলো আছে সব পেডি পেডি এগুলো ভাই।
এই পেটে পেটে, তাই তো ভাই? এখানেও আছে। ও দেখেন, তারপর কালেকশনে আপনাদের শেষ নেই, তাই তো ভাই?
জি ভাই, তারপর নিয়েছে একদম সুতির ভিতরে একদম পাকিস্তানি লোন থ্রি পিস।
পাকিস্তানি লোন।
জি, পাকিস্তানি লোন থ্রি পিস,
ও ভাই দেখেন, তার মানে দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে।
সব কালেকশন আছে, হালাল কালেকশন, যে কোনো প্রোডাক্ট আমরা এই যে একদম সুতি থ্রি পিস এগুলা, একদম নিউ কালেকশন এগুলা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম সুতি, তাই তো ভাই?
জি, অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা পাকিস্তান লোন থ্রি পিস অনলি তিনশো আশি টাকা,
কত বললেন? তিনশো আশি টাকা। দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
অনলি তিনশো আশি টাকা। এটার মধ্যে কালার হচ্ছে চারটে কালার, হ্যাঁ প্রতি ডিজাইনের চারটে করে কালার থাকবে, প্রতি ডিজাইনের চারটে করে কালার, ঠিক আছে?
চারটে করে কালার। দেখুন ভাই,
তারপর হচ্ছে যে গরমে আর বাটিক, জি বাটিক আমাদের একটু যে সব পাইবেন, ঠিক আছে ভাই?
বাটিকের অফার, তাই তো ভাই? তাই নাকি ভাই?
হালাল কালেকশন মানে একটা ব্র্যান্ড, আর হালাল কালেকশন আপনার যে কোনো কালেকশন চাইবেন, আপনার ফোন দিবেন সব দিয়ে বলে দেবো, ঠিক আছে?
সবই পেয়ে যাবে, তাই তো ভাই?
যে সব পাইবে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আরি বাটিকের ভিতরে।
গরমের মধ্যে কিন্তু বাটিকটা অনেক চলে ভাই, দেখুন গরমে আরাম যেটা বলা হয়, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, আমাদের বাটিটা রাখবে একদম ফ্রি সাইজ ভাই এগুলা, ঠিক আছে?
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ,
একদম আরে দেখেন পুরো বডি জুড়ে আরি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে?
আরই কাজ করা থাকবে, তাই তো?
পুরো বডি জুড়ে আরি কাজ করে দেওয়া আছে এটা ভিতরে,
দেখুন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন।
একদম ফ্রি সাইজ। আর যে সালোয়ার থাকবে এটা, আর হাতা কাপড়গুলো এটা এক্সট্রা থাকে, এই যে হাতা কাপড় রয়েছে জি।
তারপরে বাটিকের এক্সট্রা থাকবে আর কি।
আর ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা, এই যে ওনা দেখেন ফুল পাঁচ হাত ওনা থাকবো, এই যে দেখেন ভাই ফুল পাঁচ হাত ওনা থাকবো।
ও ভাই দেখেন, এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
আর অনেকে ভাই টাসেল দেয় না, ঠিক আছে? হালাল কালেকশন যেসব প্রোডাক্ট দিবেন সব নিজস্ব মাল, তাই জন্য নিজেরা হালাল একদম আমরা টাসেল বসাই দিচ্ছি, ঠিক আছে?
টার্সেল বসাই দিচ্ছেন, তাই তো?
আর এটা কাপড়টা থাকবে বেক্সি বলের উপরে, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো।
এর ভিতরে কালার হচ্ছে পাঁচটা কালার, আপনি যে কোনো কালারের জায়গাতে পাচ্ছেন নিতে পারবেন, এই জায়গাতে পাঁচটা না নিলে আপনার তিনটা নিতে পারবেন, সব কালেকশন মিলে আপনি আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ও দেখেন
তারপরে হচ্ছে হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্টগুলো যেগুলো,
নিজস্ব,
জি নিজস্ব প্রোডাক্টগুলো এই যে দেখেন, জি এই যে সুতির ভিতরে এই যে
দেখেন কাজ করে না ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন
একদম অফার চাই, একদম অফার প্রাইস আছে দিয়ে দিব এগুলা, জি অফার প্রাইসে দিয়ে দিব এগুলো আজকে।
অফার প্রাইসে, তাই তো ভাই? পুরোটা কিন্তু কাজ করা থাকবে, দেখুন অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এই যে দুপাট্টা হচ্ছে এটা দেখেন ফুল পাঁচ হাত ওনা এগুলা, একদম ফুল ওনা জুড়ে কাজ করে।
ও দেখেন ওন্নাতেও কিন্তু, ওন্নাতেও কাজ থাকবে না ভাই?
এতে কালার হচ্ছে ছয়টা কালার, যে প্রতি ডিজাইনের ছয়টা করে কালার আছে, এটার ভিতরে ডিজাইন হচ্ছে চল্লিশটার উপরে ডিজাইন হচ্ছে এগুলোর ভিতরে ছয়টা কালার এগুলো।
ছয়টা করে কালার থাকবে। এই দেখেন,
যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করেন, হ্যাঁ সারাদিন আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। এরপর ভাই
তারপর নিচে যে পাকিজা মালহার, হ্যাঁ পাকিজা মালহার একদম গরমে যেগুলো পিওর, হ্যাঁ
পাকিজা ভাই, যেটা কি না বললেই না আর।
এটা বাংলাদেশের মধ্যে সবচাইতে নামি দামি ব্র্যান্ড যেটা বলা হয় পাকিজার মধ্যে।
এই যে দেখেন ভাই, একদম নিউ প্রিন্ট, একদম নিউ ডিজাইন ভাইয়া।
এই দেখেন মাশাআল্লাহ, একদম নিউ ডিজাইন পাকিজার।
জি একদম নিউ ডিজাইন এগুলোর ভিতরে। আর সেলোয়ার থাকবে একদম ম্যাচিং, আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না, একদম ভাই পাকিজা সিল দেওয়া থাকবে জামা।
ওয়াও দেখেন, এটা কি ভাই অরিজিনাল পাকিজা হবে ভাই?
এই যে দেখেন ভাইয়া, ডুপ্লিকেট কোনো কিছু না, একদম সিল দেওয়া থাকবে পাকিজা, একদম পাকিজা লেখা থাকবে এগুলোর ভিতরে।
পাকিজা সিল দেওয়া থাকবে তাই তো? ও দেখেন
আর ওনা থাকবে পাঁচ হাত না, এই যে ওনাটা থাকবে ফুল পাঁচ হাত না এগুলোর ভিতরে, ফুল পাঁচ হাত না।
মাশাআল্লাহ, দেখেন ফুল পাঁচ হাত না হবে।
যে এগুলোর ভিতরে অনেক পেটি পেটি মাল আছে, আপনি দয়া করে একবার দোকানে আসেন, এসে দেখেন। দুজন মনে করে হালাল কালেকশন ওই জন্য পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন তো নিয়েন আপনি।
তাছাড়া কিন্তু মার্কেট যাচাই করে নিতে পারবে কিন্তু।
জি আপনি যে মার্কেটে আসেন, এসে যাচাই করে দেখেন, যদি মনে করে যে হালাল কালেকশন পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন তো নিয়েন।
অবশ্যই অবশ্যই দেখুন। তারপর ভাই
তারপরে নিয়েছে যে গরমে আরাম কালাম কারী, জি কালাম কারী থ্রি পিস এগুলা।
কালাম কারী। ও দেখেন, তার মানে গরমের আরাম যেটা আর কি, কালাম কারী হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন হবে দেখুন, এবং কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা।
জি একদম ফ্রি সাইজ থাকবে। এই যে একদম নিউ প্রিন্ট এগুলা, একদম নিউ প্রিন্ট এগুলা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এবং নিচে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে তাই তো ভাই?
যে একটা হাতা কাপড় থাকবে একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই লাগে একদম। আর সালোয়ার থাকবে মার্সেলাইজ করে সালোয়ার, জি ফুল আড়াই গজ সালোয়ার থাকবে এগুলোর ভিতরে।
মার্শাল আর্টস রঙ্গজ গ্যারান্টি তাই তো? দেখুন
মুরব্বী চাইলে গোলজামা বানাতে পারবেন এগুলোর ভিতরে।
এই দেখেন উন্নাটাও দেখেন ম্যাচিং প্রিন্ট হবে তাই না ভাই?
যে ম্যাচিং প্রিন্ট, যেটা হচ্ছে গিয়ে অন্যটা ফুল পাঁচ হাত নেবে এগুলোর ভিতরে, ফুল পাঁচ হাত নেবে এগুলোর ভিতরে।
দেখেন ফুল পাঁচ হাত দেখুন মাশাআল্লাহ,
আর এগুলো তো ভাই এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন অভাব নেই, কালার সিটিং অভাব নেই। এই যে দেখেন আরেকটা দেখা দিই খুললে।
কালার ডিজাইনের শেষ নেই তাই তো ভাই?
জি এই যে আরেকটা মাল দেখেন, এটা নতুন এসেছে আজকে।
দেখুন একদম নতুন
জি দয়া করে ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও জুড়ে আজকে অফার থাকবে। এই যে দেখেন ভাইয়া একদম ফ্রি সাইজ, দেখছেন একদম এই যে শঙ্খ ডিজাইন এটা।
অফার থাকবে মাশাআল্লাহ। দেখেন ফুল ফ্রি সাইজ পাচ্ছেন আর কি তাই তো?
জি এই শঙ্খ, এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন গাইড আছে এগুলো, ঠিক আছে?
ওহো এগুলো ভাই প্রতি সপ্তাহে নতুন আসে না ভাই?
আশি পিস গাইড আমরা গাইডটা কাটিং করে আর আমরা নিজেরাই তৈরি করি এগুলো।
জি জি। তো আপনাদের সাপ্তাহিক বন্ধ করবে ভাই?
এই যে দেখেন আমার সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র শনিবার, ঠিক আছে?
শুধু শনিবার,
শুধুমাত্র শনিবারে আপনি আসবেন না, আর সপ্তাহে ছয় দিনই আপনি যে কোনো যে কোনো জায়গাতে আসবেন, ঠিক আছে? আমি বলে দিবেন, আমি ফোন দিয়ে আপনার বলে দিব কিভাবে আসবেন, ঠিক আছে?
শুধুমাত্র সাপ্তাহিক শনিবার বন্ধ থাকবে আর কি।
হ্যাঁ শুধুমাত্র সপ্তাহ শনিবার একদিন মতো থাকবে এগুলোর ভিতরে।
প্রাইস কত এটা?
অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ।
তারপরে নিয়েছে যে পাকিজা একদম তাক্কল থ্রি পিস যেগুলা, যে পাকিজা তাক্কল যেগুলা,
পাকিজা। ও ভাই দেখেন তাওয়াক্কালের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি এই যে দেখেন, এই যে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, একদম নিউ ডিজাইন এগুলা, ডিজিটাল প্রিন্টের ভিতরে যেগুলা।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
আর সালোয়ারটা দেখেন একদম সফট, একদম সফট কোয়ালিটির ভিতরে, ঠিক আছে? সর্বোচ্চ ভালো মানের সালোয়ার দেওয়া হয়েছে এটার ভিতরে।
অন্য টাকা হবে ভাই?
ফুল পাঁচ হাত না, নামার জন্য একদম ফুল পাঁচ হাত না থাকবে এগুলোর ভিতরে। এই যে ফুল পাঁচ হাত না এগুলা,
এই দেখেন ভাই ফুল পাঁচ হাত নামার জন্য হবে
ফুল পাঁচ হাত না এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। দেখুন ভাই
তারপরে নিয়েছে যে ডিজিটাল, জি জমজম গঠন, এই যে দেখেন জমজম, এই যে নতুন একদম নতুন ভাইরাল জমজম,
ডিজিটাল ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন,
অনলি আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে নেবেন নশো পঞ্চাশ টাকা বিক্রি করে জমজম। আর হালাল কালেকশন দিতেছে আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, জি ডিজিটাল এর মধ্যে ভাই যে কালার দেওয়া আপনার, ঠিক আছে, এগুলো সব পেজে পেডি পেডি থাকে এগুলো আমাদের সব।
মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালার হবে কটা করে ভাই? এগুলো সব সব তাই দেখেন।
জি এগুলো সব পেডি পেডি থাকে আমাদের এগুলো সব।
ও আপনারা চাইলে কিন্তু এখান থেকে এক পিস এক পিস করে কিন্তু এগুলো সবগুলো ডিজাইন মিলিয়ে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
তারপরে নিচে যে সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে, যে সিকোয়েন্সের ভিতরে একদম পিওর সুতি থ্রি পিস।
সিকোয়েন্সের মধ্যে দেখুন
এই যে দেখেন, এই যে ভাই দেখেন
মাশাআল্লাহ, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ফুল বডি জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে এগুলোর ভিতরে, ঠিক আছে।
দেখুন সিকোয়েন্সের কাজ থাকবে।
আর কাপড়টা থাকবে একদম পিওর সুতি কাপড় থাকবে। এই যে দেখেন এটা থেকে ওড়নাটা ফুল পাঁচ হাত ওড়না এগুলো, যে একদম ফুল পাঁচ হাত ওড়না, অনলি ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
ওয়াও, পাঁচ হাত না ভাই, দেখুন ভাই অনলি ছয়শো বিশ,
সালোয়ার থাকবে সুতি, একদম পিওর সুতি কাপড়, ঠিক আছে। আর এর ভিতরে কালার হচ্ছে চারটে কালার, যে কালার গুলো এগুলো চারটে করে কালার থাকবে এগুলোর ভিতরে, প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকবে এগুলোর ভিতরে।
চারটে করে কালার পাচ্ছেন।
তারপরে রয়েছে যে দেখেন রাঙ্গুলি,
এই কিসের মধ্যে ভাই?
রাঙ্গুলি থ্রি পিস ভাই, জি ভাইরাল থ্রি পিস ভাই এগুলো একদম নিউ।
রাঙ্গলি ভাইরাল।
হ্যাঁ ভাই
দেখুন ভাই, ভাইরাল থ্রি পিস নিতে চাইলে অবশ্যই হালাল কালেকশন চলে আসতে হবে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এই যে ভাই দেখেন একদম নিউ, এই যে দেখেন ভাই, ঠিক আছে, একদম নিউ থ্রি পিস এটা ভাই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ। তার মানে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল আপনাদের, তাই তো?
হ্যাঁ জি অ্যাভেলেবল কালার আছে, এটার ভিতরে কালার চারটে আছে, এগুলো সব পেটি পেটি আছে, এগুলো এগুলো সব কালার ডিজাইন আছে আপনার।
কালার অ্যাভেলেবেল না ভাই?
আপনার চাইলে সব কোয়ালিটি মিলে এনতেন এক পিস, এনতেন এক পিস, এনতেন এক পিস, সব মিলে আট পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন আট পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই কি বল ভাই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন দারুণ একটি ওড়নার কালেকশন দেখুন।
এই যে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় বলবো আমরা হোম ডেলিভারি পৌঁছে দেবো ইনশাল্লাহ। একদম ফুল পাঁচ হাত তুলে থাকবে এগুলোর ভিতরে।
কত দিচ্ছেন ভাই?
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা এগুলো।
অনলি সাতশো টাকা রাঙ্গুলির মধ্যে।
জি অনলি সাতশো টাকা রাঙ্গুলি থ্রি পিস অনলি সাতশো টাকা।
এরপর ভাই
তারপরে নিয়েছে যেগুলো দেখেন ভাই, এই যে কালেকশন শেষ না ভাই, দেখেন ভাই করে থেকে করে দেখেন ভাই, দেখেন জি ভাই, এই যে পিয়ানো দেখেন ভাই, গরমে আরাম দেখেন।
এই দেখেন পেটি বাই পেটি, তাই তো ভাই? ওয়াও, দেখেন কালার আছে অ্যাভেলেবেল না ভাই?
জি ভাই
দেখুন এটা কি বলে ভাই?
এই হচ্ছে পিয়ানো থ্রি পিস, এই যে হ্যাঁ জি পিয়ানো কঠোর, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ এগুলো ভাই, একদম ফ্রি সাইজ।
পিয়ানো কটনের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন ভাই মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ। সাইডে কিন্তু পায়ের আছে না ভাই?
জি ভাই পায়রা হাতে তো লাগাইতে পারবেন, নিচেও লাগাইতে পারবেন এগুলোর ভিতরে।
পায়ের দেওয়া থাকবে দেখুন। ওয়াও, নিচেও লাগাতে সুতির মধ্যে হবে দেখুন।
আর ওনা থাকেন ভাই, এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওনা ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দারুণ একটি ওড়না দেখুন। কত দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
জি এগুলোর ভিতরে ভাই যে চারটে করে কালার থাকবে ভাই এগুলোর ভিতরে, এই যে চারটে করে কালার থাকবে এগুলোর ভিতরে।
চারটে করে কালার থাকবে দেখুন ভাই।
তারপরে হচ্ছে জয়পুরি প্যাটেল নিয়েছি আজকে দেখেন ভাই, জয়পুরি প্যাটেল ভাই,
জয়পুরি প্যাটেল। ও তার মানে আপনাদের এখানে যে পরিমাণ কালেকশন আছে সবাই কিন্তু নিতে পারবে আর কি।
আপনি যে কোনো কালেকশন নিতে পারবেন। আর জয়পুরি একটা এরকম একটা বিশেষত্ব আছে, ঠিক আছে, জামা সালোয়ার একই কাপড় হইব।
জি ভাই, সেম ম্যাচিং মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, আর সালোয়ার থাকবে এটা, এই যে দেখেন ভাই সালোয়ারটা হবে প্রিন্টের।
জামা এই দেখ প্রিন্টেড,
জি সালোয়ারটা থাকবে, এটা তো আমার জামা বানাতে হবে, এটা তো জামা দেখছেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন এই যে এটা হচ্ছে জামা, হ্যাঁ।
যে কোনো একটাতে পারবে, তাই তো?
আর এই যে দেখেন চলো, হ্যাঁ, আরে ওনা থাকবো এটা,
কেউ চাইলে এটা দিতেও পারবে, কেউ চাইলে ওইটা দিতেও পারবে, তাই তো ভাই? ও, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে।
জি প্রিন্টের ভিতরে হইব,
পায়া তবে
ফুল পাঁচ হাত ওনা ভাই, আমাদের অন্য কোনো কমতি নেই। আড়াই হাত বড় পাঁচ হাত ওনা থাকবো এগুলোর ভিতরে, আড়াই হাত বড় পাঁচ হাত ওনা এগুলো, ঠিক আছে।
দেখুন ভাই, অবশ্যই ভাই
আর এগুলোতে এই যে দেখেন এভেলেবেল কালার আছে, আপনি কোনো চাইলে এই ক্ষেত্রে বাচ্চা বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে।
ওইখানে যা আছে সব, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো ছাড়া আর অনেক পেটি পেটি আছে, এগুলো ছাড়া অনেক পেটি পেটি আছে, যেগুলো দেখেন সব এই যেগুলা সব এগুলো, ঠিক আছে।
আরো আছে। আপনারা যারা হোলসেল থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে হোলসেল বিক্রি করবে, যারা হোলসেল আপনাদের কাছ থেকে তারা হোলসেল সেল করতে পারবে।
জি আপনি শুনে আপনি যে কোনো জায়গায়, ঠিক আছে, আমরা যে কোনো বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোলসেল মানে একদম পাইকারি দিই, ঠিক আছে।
জি জি।
আপনি চাইলে আপনি ঘরে বসে বসে আপনি অর্ডার দিতে পারবেন, ঠিক আছে।
না,
আপনার ঘরে বসে থেকে আপনি বলবেন যে এত পিস মাল লাগবো, আমরা পৌঁছে দেবো আপনার বাসায়।
এছাড়া যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে তারা কিন্তু যোগাযোগ করবে, তাই তো ভাই?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
ও হিউজ পরিমাণ কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। সর্বশেষ লোকেশন বলে দেন।
আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসে গাউসে এক দ্বিতীয় তলা, হালাল কালেকশন, আটান্ন দোকান, পাইকারি দোকান।